বিশেষ চাহিদা সম্পন্ন এক শিক্ষার্থীকে বাস থেকে নামিয়ে টাকা নিয়ে মারধরের অভিযোগ উঠেছিল বেসরকারি বাসের কন্ট্রাক্টরের বিরুদ্ধে। খড়িবাড়ির ময়নাগুড়ির স্কুল শিক্ষার্থী নির্মল হাসদা মাটিগাড়ার বিশেষ চাহিদা সম্পন্ন স্কুল থেকে নকশালবাড়ি, পরে নকশালবাড়ি থেকে বাড়ি আসার পথে এক বেসরকারি বাসের কন্ট্রাক্টরের নির্মলকে অন্যত্র বাস থেকে নামিয়ে তার থেকে টাকা নিয়ে শারীরিক হেনস্থা করে। গোটা ঘটনায় লিখিত অভিযোগের পর পরিবারের সঙ্গে দেখা করেন খড়িবাড়ি ব্লক কংগ্রেসের ছাত্র পরিষদ। উপস্থিত ছিলেন ব্লক ছাত্র পরিষদের সভাপতি তন্ময় সিংহ, সাধারণ সম্পাদক সুজিত বর্মন, খোকন বর্মন। পরিবারের সদস্যদের সব রকম সহযোগিতার আশ্বাস দিয়ে তন্ময় সিংহ জানান, গোটা বিষয়টি নিয়ে পুলিশের সঙ্গে আলোচনা করার পাশাপাশি আগামী দিনে পদক্ষেপ গ্রহণ না হলে আন্দোলন করার হুঁশিয়ারি দেন তিনি।
আজ অত্যন্ত একটি দুঃখের ব্যাপার। আজ আমরা সকালেই সমাজ মাধ্যমে আমাদের খড়িবাড়ি ব্লকের অন্তর্গত ডাঙ্গি ময়নাগুড়ির এক শিক্ষার্থী, যিনি যে আর কি শারীরিকভাবে স্বাবলম্বী নয়, ওকে মঙ্গলবার সে স্কুল থেকে আসার পথে কোনো এক বাসের কন্ডাক্টর দ্বারা তার উপর অত্যাচার করা হয়। সেই অত্যাচারের বিরুদ্ধে আমরা খড়িবাড়ি ব্লক ছাত্র পরিষদ খুব শীঘ্রই একটি পদক্ষেপ গ্রহণ করছি। আমাদের এই দেখুন আপনি, 11 বছরের ছেলে, 12 বছরের ছেলে, আজকে তার এই পরিস্থিতি, এটা দেখে আমরা অত্যন্ত দুঃখিত। আমরা আজ খবর পেয়ে খড়িবাড়ি ব্লক ছাত্র পরিষদের পক্ষ থেকে আসলাম। যতদূর আমাদের থেকে সম্ভব আমরা করার চেষ্টা করছি। ধন্যবাদ।